অ্যারাবিয়ান সিলিং, ওরে ভাই দেখেন কি অসাধারণ ভাইয়া।
জি জি, এটা হলো অ্যারাবিয়ান সিলিং, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু ডাইনিং রুম। এগুলো গ্যারান্টি কেমন?
এটা তিরিশ বছর গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, অসাধারণ একটি বাসায় আজকে আপনাদেরকে নিয়ে আসা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অ্যারাবিয়ান ডিজাইন, তারপর ভিক্টোরিয়া ডিজাইন, সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
ভিক্টোরিয়ান।
আজকে যেমন এই যে এখানে দেখতেছেন ভিক্টোরিয়া ডিজাইন, আর ভিতরে কিন্তু হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইনও আছে। তো সব ধরনের ডিজাইন একটা ভিডিওতে দেখতে পাবেন, একটা ফ্ল্যাটে দেখতে পারবেন। মানে খুবই সুন্দর সুন্দর জিপসামের ডিজাইন। আজকে কিন্তু যারা জিপসামের কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি পেয়ে গেছেন একদম অসাধারণ ধামাকা দামে সব ধরনের ডিজাইন করতে পারবেন। তো আমরা কিন্তু ভিউয়ার্স আজকে কোথায় এবং হচ্ছে কিভাবে এই জিপসামের কাজগুলো করতে পারবেন সবগুলো জানবো আমাদের নয়ন ভাইয়ের কাছে। তো চলুন নয়ন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই ভালো তো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ভালো কিভাবে না থাকি বলেন, এই যে এত সুন্দর একটা বাসায় নিয়ে আসছেন ভাই, মানে শুধু দেখলে ভাই চোখ জুড়ায় যায়।
জি জি ভাই,
ভাই আমরা এখন কোথায় আছি ভাই, আজকে কোথায় আছি?
জি ভাই, এটা ভাই আশুলিয়া জামগড়া।
আচ্ছা, এটা আশুলিয়া জামগড়াতে আছি আমরা।
হুম জি
ওকে, আশুলিয়া জামগড়াতে আপনি হচ্ছে এই যে পুরো একটা ফ্ল্যাটের কাজ করছেন, অসাধারণ কাজ।
জি,
তো ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকেন?
সারা বাংলাদেশে কাজ করি, সারা বাংলাদেশে কাজ করি।
সারা বাংলাদেশে করে থাকেন। ওকে, ভাইয়াদের অফিসটা কোথায় জানি?
এটা হলো আশুলিয়া আখরাইন বাজার।
আখরাইল বাজার।
হ্যাঁ
ওকে, শোরুমের নাম হচ্ছে সুমাইয়া জিপসাম। ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেরি করবো না, আমরা দেখা শুরু করবো।
জি,
ভাই কোন দিক থেকে দেখাবেন এই আজকে?
দেখেন ভাই এই জায়গা থেকে শুরু করেন, এই যে এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন ভাই।
আচ্ছা, ওরে ভাই এই যে দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু ডাইনিং রুম, ডাইনিং ড্রয়িং রুম।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু পুরোটা কিন্তু ভাইয়ারা ভিক্টোরিয়া ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ডিজাইন, মানে কি বলবো মাথা নষ্ট করা ডিজাইন।
জি,
তো ভিউয়ার্স এই যে এই সাইডটা যদি আমরা আপনাদেরকে ভালো করে দেখাই, আপনারা ডিজাইনটা দেখুন। এই যে ভাইয়া এই যেগুলোর কিভাবে ভিক্টোরিয়া ডিজাইনগুলো কিভাবে ভাইয়া প্রাইস দেন?
এটা রং সহকারে হলো সাড়ে তিনশো টাকা, রং ছাড়া তিনশো টাকা।
আচ্ছা এটা হ্যাঁ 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 সাড়ে তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে রং সহকারে সাড়ে তিনশো, রং ছাড়া তিনশো।
ওকে, মানে per square feet, per square feet.
হুম হুম, per square feet মাল টাল সব সহকারে আমার।
অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, আমি পুরোটা আপনাদেরকে একটু দেখাই। এই যে অসাধারণ কিন্তু ডিজাইন, এটাকে বলে ভাই ভিক্টোরিয়া ডিজাইন, এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন ভিউয়ার্স।
জি, এটা ভিক্টোরিয়া ডিজাইন।
আর ভাই মাঝখানে এটা কি, এটাও কি ইয়ার সাথে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এর সব এটা সহকারে একবার।
আচ্ছা, সবকিছু সহকারে মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে এই যে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং সহকারে। জি
আচ্ছা, খুবই সুন্দর। এই যে এই এইখানেও ভাই ডিজাইন করছেন, এই যে
হ্যাঁ জি, এইটা ডিজাইন করা আছে। এটা ডাইনিং আর ডাইনিং একসাথে রুম তো।
আচ্ছা, একদম একসাথে কিন্তু সুন্দর ডিজাইন করা। ভাই অনেকগুলো রুম আছে, আমরা রুমগুলো দেখবো।
হ্যাঁ, এখন আসলে এটা হলো অ্যারাবিয়ান সিলিং।
Arabian ceiling, ওরে ভাই দেখেন কি সুন্দর, অসাধারণ ভাইয়া, এই যে অসাধারণ।
জি জি, এটা হলো অ্যারাবিয়ান সিলিং। জি,
আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে পুরাটা যদি দেখাই ভিউ, এই যে দেখুন কত সুন্দর লাগে, দেখুন অনেক সুন্দর। তো ভাই এগুলো কত করে পড়ে?
এটা হলো যে হোয়াইট হলো দুইশো বিশ টাকা, কালার সহ দুশো সত্তর টাকা, রং সহকারে
ওকে, এই যে দেখতে পাচ্ছেন মাত্র কালার যদি ছাড়া করেন তাহলে দুশো টাকা, আচ্ছা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
আর যদি এইভাবে করেন তাহলে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
এটা এই যে বাথরুম আছে, প্রতিটা প্রতিটা বাথরুমে সিলিং করা আছে,
ভাই বাথরুমেও আছে নাকি? আরে ভাই কি বলেন, এই যে দেখেন প্রতিটা বাথরুমে কিন্তু ভাইয়ারা সিলিং করে দিছে, অসাধারণ।
পাকের ঘর বাথরুম কিন্তু।
আচ্ছা, তারপর ভাইয়া আরো রুম আছে ভিউয়ার্স, আমরা যাচ্ছি অন্য রুমেও কিন্তু দেখবো।
জি জি
এই যে দেখেন কত সুন্দর, ওয়াও।
জি জি,
ওরে ভাই এই রুমটা এই যে দেখুন,
এই রুমটা দুশো সত্তর টাকা রুম সহকারে, আর সাদা করলে দুশো বিশ টাকা।
হ্যাঁ ওকে, বাহ অসাধারণ ভাই। এটা এখানে একটা ইয়া ছিল মনে হয়, বর্ডার ছিল, এটাও আপনারা করে দিচ্ছেন ডিমটা।
হ্যাঁ বিম, বিম ছিল একটা বিম।
ওকে দেখেন এটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। ওকে তারপর ভাইয়া আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে আমরা আপনাদের সময় নষ্ট করতে চাই না।
এই যে আছে,
এই যে
এই এটা হলো ভিক্টোরিয়া সিলিং।
এটাও ভিক্টোরিয়া সিলিং, এই যে দেখেন ভিক্টোরিয়া সিলিং, অসাধারণ একটি ভিক্টোরিয়া সিলিং ভিউয়ার্স।
হ্যাঁ
এই যে আমি দেখাচ্ছি আপনাদের।
এটা রং ছাড়া হলে তিনশো, রং সহকারে সাড়ে তিনশো টাকা। রং সহ,
ওকে এই যে এই যে আপনি যদি এটা সহ নেন তাহলে হচ্ছে সাড়ে তিনশো।
হ্যাঁ রং সহকারে।
আচ্ছা যদি এমনি নেন তাহলে তিনশো টাকা।
সাদা নিলে তিনশো।
ওকে এই যে খুবই সুন্দর ভাই। এটারও বাথরুম আছে নাকি?
জি জি, প্রতিটা বাথরুমে পাকের ঘরে কাজ করা।
এটারও বাথরুমে দেখেন বাথরুমের ভিতর পর্যন্ত কিন্তু জিপসামের কাজ করা হয়েছে।
এটা হলে গিজার লাগান, এটা হলো আর তো ভাই।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এখানে কত সুন্দর ডিজাইন করছে। তো আমরা তার মানে ভাই আমরা যে বাসাটায় আছি উনি হচ্ছে সৌদি প্রবাসী।
হ্যাঁ সৌদি প্রবাসী।
ওকে বাহ, এই
আমাদের বাসাটা এই রুম করা ক্লিয়ার হয়েছে যে এক সপ্তাহ হয় না, তিন দিন হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
এই যে এসি আনছে, এসিগুলো লাগাই এসি ফ্রিজ।
হ্যাঁ
এটা হলো পাকের ঘর, পাকের ঘর এটা সিলিং করা।
পাকের ঘরেও কিন্তু এটা করে দিছে ভাই। এই বর্ডারটার প্রাইস কেমন পড়ে?
জি জি, এই বর্ডারটা শুধু যদি করে নব্বই একশো টাকা করে ফিট।
মাত্র নব্বই একশো টাকা করে।
হ্যাঁ
ওকে তাহলে দেখেন ভিউয়ার্স নব্বই একশো টাকাতে কিন্তু আপনারা জিপসাম লাগাই নিতে পারতেছেন। ওকে ভাই এই এই বাথরুমেও দেখি আছে, মানে সব বাথরুমেই আছে।
বাইরে। জি জি, ওই যে একটা গিজার লাগানো, গিজার এক্সস্ট ফ্যান,
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স কত সুন্দর, হুম সবকিছু কিন্তু আপনারা করতে পারেন। ভাই এটা কি ভাই?
এটা হলো বেসিং ভাই।
এটাও আছে অসাধারণ। ওরে ভিউয়ার্স মানে সবকিছুই কিন্তু আপনারা অসাধারণ অসাধারণ করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে রুমের ভাই, ফ্ল্যাটের ভিতর ঢোকার সাথে সাথে মনটা ভরে যাবে এই ডিজাইনটা জিনিস দেখে।
জি এটা ভাই মন ভরার ডিজাইন ভাই। জি জি
ওকে তো ভাইয়া আপনারা হচ্ছে সারা বাংলাদেশে করে থাকেন, আমাদের প্রবাসী ভাইরা বেশিরভাগ করে।
জি জি, সারা বাংলাদেশে যে প্রবাসী ভাইদের জন্য একটু বেশি করে কাজটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওই বাইরে বাসা, হ্যাঁ প্রবাসে থাকে, সৌদি আরব থাকে।
সৌদি আরবে থাকে।
হ্যাঁ আমরা এই যে আমরা চারটে ভিডিও করবো আজকে।
ওকে হুম আচ্ছা দেখেন ভিউয়ার্স এইখানে কিন্তু চারটা ফ্ল্যাট, ভাইয়ার একই বিল্ডিং এ চারটা ফ্ল্যাটের কিন্তু কাজ করছে। তো আমরা এই ভিডিওটা করার পর কিন্তু আরো ভিডিও করবো, আপনারা অন্যান্য ভিডিওতে কিন্তু আরো অন্যান্য ডিজাইন দেখতে পারবেন। তবে এগুলোর গ্যারান্টি কেমন?
তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ প্লাস্টার যত কদিন আছে।
আচ্ছা যতদিন আছে ততদিন থাকবে, মানে এগুলো খুলে টুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি না, খোলার কোনো সম্ভব নয়।
ওকে ভাই এগুলো কি পাউডার দিয়ে জানি করেন?
এটা ভাই জিপসাম পাউডার থাইল্যান্ডের।
জিপসাম পাউডার থাইল্যান্ডেরটা।
হুম জি
ওকে বা অসাধারণ ভাইয়া, আপনাদের হচ্ছে এই কাজগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবে। আর আপনারা তো মোটামুটি সব থেকে কম প্রাইসে রাখেন।
জি জি, যে কোনো ডিজাইন দেখ।
আচ্ছা যে কোনো ডিজাইন করতে পারবে? আচ্ছা করতে পারবেন।
জি ভাই,
ওকে তাহলে ভাইয়া আজকে ভিডিওটা আর আমরা না বাড়াই, আমরা হচ্ছে আপনাদের একটু শোরুমের অ্যাড্রেস আরেকবার বলে দেন, আপনাদের অফিসের।
আমাদের হচ্ছে আশুলিয়া আখরাইন বাজার অফিস, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ভিউয়ার্স আপনারা কিন্তু অফিসে এসে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা অফিসে না এসে ফোন করে কথা বলতে চান তারা কিন্তু ফোন করে ভাইয়াদের সাথে এগুলোর প্রাইস সম্পর্কে, কোন ডিজাইনের কোন কেমন প্রাইস পড়বে, বা হচ্ছে ভাইয়া রুম হিসেবেও অনেকে দাম শুনতে পারবেন।
হুম রুম হিসেবে আছে আপনার মনে করেন, আপনার অনেকে আছে রুমের কথা বলে না যে ভাই কত টাকা স্কোয়ার ফিট, আমরা বলে দে ভাই তিনশো, সাড়ে তিনশো, দুইশো বিশ টাকা আর দুশো সত্তর টাকা, তারা রুম হিসাব করে মাপ দেয় যে তাদের কত স্কোয়ার ফিট রুম আছে।
হ্যাঁ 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 হুম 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 কত টাকা আসতে পারে। হ্যাঁ তো এইটাই আর কি।
হ্যাঁ জি,
তো ভাইয়া যারা আছে ধরেন ঢাকার বাইরে আছে, তারা যখন আপনাদেরকে ফোন দিবে আপনারা কি দেখতে যাবেন বাসাটা দেখে শিখবে?
আমরা যদি কাজ বেশি হয় দেখতে যাই কীভাবে ডিজাইনটা করলে ভালো হয়, আমরা একটা সাজেশন দেই যে ভাই এইভাবে করেন ভালো মালিক পক্ষটা সাজেশন দেয়, তারপরে ঠিক আছে আলোচনার ভিত্তিতে কাজটা করি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাহ। এই যে দেখেন ভিউয়ার্স, এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারবেন। তো স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভাই আপনাদেরকে সব ধরনের সাজেশন দিবে, কিভাবে করলে সুন্দর হবে না হবে সব কিছু বলে দিবে। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন? তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে কল করবেন, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভাইয়ারা আপনাদের বাসায় গিয়ে করে দিয়ে আসবে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।